আমার অর্ধাঙ্গিনী গল্পের দশম অংশ রোদেলা ইসলাম রিয়া। এখনই বেরিয়ে যাও বাড়ি থেকে, তোমার মতো মেয়েকে আমি আর এক মুহূর্ত এ বাড়িতে দেখতে চাই না। সাদিয়া বেগম সিঁড়ি দিয়ে নম্রতার হাত ধরে টেনে নামাতে নামাতে উক্ত কথাগুলো বলেই নম্রতাকে ধাক্কা দিয়ে এক প্রকার ছুঁড়ে মারে। নম্রতা পড়তে পড়তেও নিজেকে সামলে নেয়। ড্রয়িং রুমে থাকা সকলেই অবাক চোখে তাকায় তাদের দিকে। আরজু বেগম রান্নাঘর থেকে হন্তদন্ত হয়ে বেরিয়ে এসে সাদিয়া বেগমকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে ভাবি, এই মেয়েটা কি করেছে? আমার বলতেও ঘেন্না লাগছে। এই চরিত্রহীন মেয়েটা কাল সারা রাত অভিমন্যুর ঘরে অভিমন্যুর সাথে থেকেছে। সাদিয়া বেগমের কথায় সবাই অবাক চোখে নম্রতার দিকে তাকায়। ভীষণ বিব্রত বোধ করে নম্রতা। এতক্ষণ পর্যন্ত সে সাদিয়া বেগমকে অনেক বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু উনি ওর কোনো কথাই শোনেননি। সব কিছু নিজের মতো ভেবে নিয়েছেন। হিয়াশ্রেয়া এগিয়ে এসে নম্রতার কাঁধে হাত রেখে ওকে আশ্বস্ত করে। সাদাব এগিয়ে এসে নম্রতার দিকে এক পলক তাকায়। এরপর সাদিয়া বেগমকে জিজ্ঞেস করে, কাকিমা তুমি এসব কি যা তা বলছ? সাহেব ম্যাডাম ঠিক বলছেন। আমি কাল রাতেই এই মায়াডারে অভিমন্যুর স্যারের ঘরে চুপি চুপি যাইতে দেখেছি। বাড়ির কাজের লোক রামু উক্ত কথাটি বলল। আরজু বেগম নম্রতার দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে বলে, এই মেয়েটার ওপর তো আমার প্রথম থেকে সন্দেহ ছিল। প্রথমে তো ওর আমার ছেলেটার দিকে নজর ছিল। আমার ছেলের সাথে কিভাবে গা ঘেঁষাঘেঁষি করছিল সবাই দেখছি আমি। আরজু বেগমের কথা গা গুলিয়ে উঠল নম্রতার, সাথে ভীষণ রাগও হয়। সে মোটে সাদাবের সাথে গা ঘেঁষাঘেঁষি করেনি, বরং সাদাবই তার পিছু পিছু ঘুরছিল। আরজু বেগম আবার বললেন, এরপর যখন অভিমন্যু এই বাড়িতে এলো তখন এর অভিমন্যুর দিকে নজর গেল। আমার তো মনে হচ্ছে এই মেয়ে অভিমন্যুকে কোনো কালো জাদু করেছে। তা না হলে ভেবে দেখো, যেই অভিমন্যু কখনো কোনো মেয়ের দিকে ফিরেও তাকাতো না, সেই অভিমন্যু কিনা একটা মেয়ের সাথে এক ঘরে এক বিছানায় রাত কাটিয়ে দিল। আপনারা সবাই ভুল ভাবছেন। নম্রতার কথায় সাদিয়া বেগম বললেন, এই মেয়ে, তুমি এখন এটা বলতে যাচ্ছ যে আমি নিজের চোখে যা দেখেছি সব ভুল? না, আপনি ভুল দেখেননি। অভিমন্যু আর আমি। চুপ, তোমার ওই নোংরা মুখে অভিমন্যুর নাম আর একবারও উচ্চারণ করবে না। অসভ্য বেহায়া চরিত্রহীন মেয়ে একটা। সত্যি করে বলো, তুমি আমাদের অভিমন্যুর সাথে কি করেছ?
আন্টি, আপনারা কিন্তু কিছু না জেনে বুঝে অনেক বেশি বলে ফেলছেন। এই মেয়ে, তুমি চুপ করো, বান্ধবীর হয়ে একদম ওকালতি করতে আসবে না। কেন আসবে না? একশো বার আসবে। আপনারা সেই কখন থেকে নম্রতাকে যা নয় তাই বলে যাচ্ছেন, আর আমরা চুপ করে থাকব। তুমি এবারের নতুন বউ, সেটা কিন্তু তুমি ভুলে যেও না। সায়ন, তোমার বউকে নিয়ে এখনই ঘরে যাও। সাদিয়া বেগমের কথায় সায়ন হিয়ার দিকে এগিয়ে নিলে হিয়ার শক্ত দৃষ্টি দেখে আর এগিয়ে আসার সাহস পায় না। এরই মধ্যে আর্য বেগম নম্রতাকে উদ্দেশ্য করে বলেন, আমার তো মনে হয় এর বাবা মা একে বড়লোক ছেলের পেছনে লেলিয়ে দিয়েছে। ব্যাস, অনেক বলে নিয়েছেন আপনারা, আর আমার বাবা মাকে নিয়ে একটা বাজে কথা বলবেন বললে আমি কিন্তু সহ্য করব না। এই মেয়ে, কি করবে তুমি? আন্টি আপনি। হঠাৎ অপরে অভিমন্যুর ঘরে কিছু একটা ভাঙার শব্দ হতে থেমে না যায় নম্রতা। সে সময় অপর থেকে ভেসে এল অভিমন্যুর ডাক। সে চিৎকার করে নম্রতাকে ডাকছে। নম্রতা অভিমন্যুর কাছে যেতে নিলে আরজু বেগম ওর পথ আগলে দাঁড়ায়। দ্বিধায় পড়ে যায় নম্রতা, কি করবে ভেবে না পেয়ে। সকালে যখন অন্যমনস্ক তখন এক দৌড়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠে যায় ও। চমকে ওঠে সকলে। নম্রতার পেছন পেছন তারাও যায়। নম্রতা অভিমন্যুর ঘরে গিয়ে ফ্লোরে পড়ে থাকা ভাঙা কাঁচের টুকরো না দেখে সামনে এগোয়। একটা কাঁচের টুকরো ওপর পা ফেলতে গেলেই তৎক্ষণাৎ অভিমন্যু এসে ওর পায়ের নিচে নিজের হাত রাখে। ফলে ভাঙা কাঁচের টুকরো অভিমন্যু হাতে বিঁধে যায়। তবে অভিমন্যু একটুও শব্দ করে না। তাড়াহুড়া করে নিজের পা সরিয়ে নেয় নম্রতা। অভিমন্যুর হাত ধরে বসে পড়ে ফ্লোরে। ভুলে যায় একটু আগে এই বাড়ির লোকজনের করা সমস্ত অপমানের কথা। তার হাত পা ভীষণভাবে কাঁপছে। কাঁপা কাঁপা গলায় বলে, এটা আপনি কি করলেন? আপনার হাত তো অনেকটা কেটে গেছে, অনেক রক্ত পড়ছে। আপ নম্রতা নিজের কথা শেষ করার আগেই হঠাৎ অভিমন্যু ওর মাথাটা নিজের বুকের সাথে চেপে ধরে। ভড়কে যায় ও। অভিমন্যু উদম বুকের পশমগুলো স্পর্শ করে নম্রতার গালে। শিরশির করে ওঠে ওর পুরো দেহ জুড়ে। চোখ বন্ধ করে নেয় ও। কিছু সময়ের জন্য চারিদিকে সব ভুলে গিয়ে নম্রতা নিজেও জড়িয়ে ধরে অভিমন্যুকে। ততক্ষণে বাড়ির সবাই এসে উপস্থিত হয় অভিমন্যুর ঘরে। অভিমন্যু নম্রতাকে একইভাবে জড়িয়ে রেখে জিজ্ঞেস করে, কোথায় গিয়েছিলে তুমি? অ্যান্সার মি, আমাকে না বলে কোথায় গিয়েছিলে তুমি? কোথাও যাইনি তো, নিচে ছিলাম।
নম্রতা একটু থেমে নিজেকে অভিমন্যুর থেকে ছাড়িয়ে নিয়ে অভিমন্যুর কেটে যাওয়া হাতটা ধরে আবার বলে, আপনার হাত অনেকটা কেটে গেছে, ফার্স্ট এইড বক্স কোথায়? এখনই এটা ব্যান্ডেজ করতে হবে। অভিমন্যু নম্রতার কথায় কোনো কথা না বলে নম্রতার হাত ধরে উঠে দাঁড়ায়। এরপর ঈশাকে উদ্দেশ্য করে বলল, এগুলো দ্রুত পরিষ্কার করা ব্যবস্থা করো। অভিমন্যুর কথায় ঈশা মাথা নাড়িয়ে এক পলক নম্রতার দিকে তাকিয়ে চলে যায়। অভিমন্যু এবার সকলের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে শান্ত অথচ গম্ভীর স্বরে বলে, সবাই এভাবে দাঁড়িয়ে আছো কেন? এখানে কি কোনো শো চলছে? অভিমন্যুর হঠাৎ এমন কথায় থতমত খেয়ে যায় সবাই। অভিমন্যু গিয়ে সবাই বসে পড়ে। একজন সার্ভেন্ট এসে ফ্লোরে পড়ে থাকা কাঁচের টুকরোগুলো পরিষ্কার করতে থাকে। ঈশা হাতে করে ফার্স্ট এইড বক্স নিয়ে ঘরে প্রবেশ করলে সাদিয়া বেগম ইশারায় ঈশাকে অভিমন্যুর হাতে ব্যান্ডেজ করে দিতে বলে। ঈশা ওনার কথা মতো সবাই অভিমন্যুর পাশে বসে ওর হাত ব্যান্ডেজ করে দিতে থাকে। তখন আরজু বেগম নম্রতার সাথে গিয়ে দাঁড়িয়ে বলে, তুমি এখন যাও এখান থেকে। আরজু বেগমের কথায় নম্রতা মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে থাকে। অভিমন্যু কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে থেকে ঝটকা মেরে ইশারা থেকে নিজের হাতটা ছাড়িয়ে নেয় আর বলে, তুই যা। এরপর নম্রতাকে উদ্দেশ্য করে আদেশের স্বরে বলে, তুমি এসে বাকিটা করে দাও। অভিমন্যুর কথায় নম্রতা ওর দিকে এগোতে নিলেই বাদশাদের সাদাব বলে, ব্রো, নম্রতার সাথে তোমার কিসের সম্পর্ক? তুমি আর ও নাকি কাল সারা রাত ভাবি হয় তোর। অভিমন্যুর বলা উক্ত কথাটিতে স্তব্ধ হয়ে যায় পুরো রুম। অভিমন্যু আবার সাদাবকে উদ্দেশ্য করে বলে, নেক্সট টাইম যেন ওকে আর নাম ধরে ডাকতে না দেখি। সাদাব সহ বাকি সবাই যেন অবাকতার রেশ কাটিয়ে উঠতে পারছে না, কারণ সবাই জানে এরকম একটা বিষয় নিয়ে অভিমন্যু মিথ্যে বলবে না। যে ছেলে ছিল বিয়ের বিরুদ্ধে সেই ছেলে কিনা কাউকে না জানিয়ে বিয়ে করে, তাও আবার একটা সামান্য স্কুল টিচারের মেয়েকে। এটা যেন কেউ মানতেই পারছে না। অভিমন্যু উঠে দাঁড়ায় সোফা থেকে, এক পলক তাকায় নম্রতার দিকে। সে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। লাল শাড়িতে দারুণ লাগছে তাকে, চোখ ফেরানো যা দায়। অভিমন্যু এবার সকলকে বলে, তোমরা সবাই যাও এখন। অভিমন্যু এক প্রকার সবাইকে ঠেলে পাঠালো ঘর থেকে। এরপর দরজা বন্ধ করে দিয়ে যেই নম্রতার দিকে এগোতে যাবে অমনি দরজায় নক করলো কেউ। বেশ বিরক্ত হয় অভিমন্যু, ভাবল দরজার ওপারে যেই থাকবে তাকে কষিয়ে দুটো চড় মারবে আগে।
সোফার ওপরে মাথা নত করে বসে আছে নম্রতা। পাশে অভিমন্যু don't care ভাব নিয়ে বসে মোবাইল টেপাটেপি করছে, আর তাদের সামনে বসে আঞ্জুমান বেগম তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে তাদের দিকে। সেদিকে অভিমন্যুর কোনো হুঁশ নেই। ফস করে দম ফেলেন আঞ্জুমান বেগম। এরপর অভিমন্যুকে উদ্দেশ্য করে বলেন, বিয়ে কবে করেছো তুমি, আর আমাকে বলনি কেন? মোবাইলের দিকে চোখ রেখেই অভিমন্যু আঞ্জুমান বেগমের প্রশ্নের উত্তর দেয়, তুমি জিজ্ঞেস করনি তাই বলিনি। আশ্চর্য, আমি জানলে তো তোমায় জিজ্ঞেস করব। আঞ্জুমান বেগমের কথায় চোখ তুলে তাকায় অভিমন্যু। কিছু বলতে যাবে তখনই তার মোবাইলের রিংটোন বেজে ওঠে। অভিমন্যু দ্রুত মোবাইলটা নিয়ে বেলকুনিতে চলে যায়। আঞ্জুমান বেগম গিয়ে নম্রতার পাশে বসে হাত বুলিয়ে দেয় ওর মাথায়। এরপর বলে, আমার পুত্রবধূদের হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। আসলে ওরা বুঝতে পারেনি, তুমি কিছু মনে করো না নাতবউ। ভুল তো মানুষ মাত্রই হয় নানু, আমি কিছু মনে করিনি। মিষ্টি হেসে বলল নম্রতা। নম্রতার কথায় বেশ খুশি হলেন আঞ্জুমান বেগম। এই মেয়েকে ওনার প্রথম দেখাই বেশ পছন্দ হয়েছিল, আর সাদাফেরও যেহেতু এই মেয়ের পছন্দ ছিল তাই ভেবেছিলেন একেই সাদাফের বউ করে ঘরে তুলবেন। তবে ওনার সব ভাবনাতেই পানি ঢেলে দিল অভিমন্যু। আগে থেকে সে এই মেয়েকে বিয়ে করে বসে আছে, অথচ এতগুলো দিন এই বাড়িতে থেকেও সে কাউকে বলার প্রয়োজন বোধ করেনি যে এই মেয়ে তার বউ। একটা দীর্ঘশ্বাস ফেললেন আঞ্জুমান বেগম। এই তো কিছুক্ষণ আগেই ঈশার থেকে সমস্ত ঘটনা জানতে পারেন উনি। তারপর পরই অভিমন্যু ঘরে আসেন উনি। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে চলেছে নম্রতা। পরনে কালো সিল্ক শাড়ি, কোমর সমান চুলগুলো মাঝখান দিয়ে সিঁথি করে সারা পিঠময় ছড়ানো, কপালে কালো টিপ, সারা মুখ জড়িয়ে মেকআপের আবরণ, ঠোঁটে গাঢ় রঙের লাল লিপস্টিক, চোখে কাজল। মেকআপের জন্যে আসা টপ ক্লাস বিউটি টিম সাজিয়ে দিয়েছে তাকে এবং ঈশাসহ তার বান্ধবীদের। যদিও সে তাদের কাছে সাজতে চায়নি, তবে হিয়া স্নেহার জোড়াজুড়িতে তাকে সাজতে হলো। এখন যেন নিজেই নিজেকে চিনতে পারছে না। হঠাৎ ঘরের দরজা খুলে ভেতরে প্রবেশ করে কেউ। পেছনে ফিরে তাকায় নম্রতা। স্নেহাকে দেখেও আবার আয়নার তাকিয়ে নিজেকে দেখতে থাকে। স্নেহা গিয়ে বেডে বসতে বসতে নম্রতাকে উদ্দেশ্য করে বলে, নম্রতা, আজকে তোকে দেখে জিজু তো একদম ফিদা হয়ে যাবে রে।
নম্রতা কিছু না বলে স্নেহার দিকে ছোট ছোট চোখ করে তাকায়। এরপর বলে, হঠাৎ আমাকে তেল মারার কারণটা কি জানতে পারি? তোর দেওরটা সেই উফ ভীষণ হট, তবে জিজুর থেকে বেশি না। স্নেহার কথায় কোমরে দু হাত দিয়ে দাঁড়িয়ে নম্রতা বলে, ওই একদম আমার বরের দিকে নজর দিবি না। তোর বরের দিকে নজর দেব না, তবে আমার তোর দেওরটাকে চাই। কপাল কুঁচকে নম্রতা বলে, কার কথা বলছিস বলতো? আরে তোর দেওর শুভ। শুভ? হ্যাঁ। ও কোথা থেকে আসলো? বাড়ি থেকে। সাথে তোর দুই ননদও এসেছে, অহনা আর আহিয়া। হ্যাঁ। কখন এসেছে? এই তো কিছুক্ষণ আগে। ও। সিঁড়ি বেয়ে নিচে নামতে নামতে হঠাৎ নম্রতার চোখ যায় অভিমন্যুর দিকে। সাথে সাথে ক্রাশ খেল সেই অভিমন্যুর ওপর। অভিমন্যুর গায়ে কালো শার্টের ওপর কালো কোট জড়ানো, চুলগুলো জেল দিয়ে সেট করা, চোখে কালো সানগ্লাস। নম্রতা এক দৃষ্টিতে তাকিয়ে রইল অভিমন্যুর দিকে। হঠাৎ দুজনের চোখাচোখি হতেই নম্রতা লজ্জায় চোখ সরিয়ে নেয়, এগিয়ে যায় স্টেজে বসে থাকা হিয়ার দিকে। হিয়া সবার সাথে হাসি মুখে কুশল বিনিময় করছে। নম্রতার স্নেহা ওর কাছে যেতেই মুখটা বাংলা পাঁচের মতো করে বলে, আরে ইয়ার, আমি আর পারছি না জানিস, এ পর্যন্ত প্রায় হাজারটা ছবি তুলেছি। আমার এইসব এখন অসহ্য লাগছে। বিয়ে করার শখ চিরতরে মিটে গেছে। আমি ঠিক করে নিয়েছি আমার বিয়েতে কাউকে দাওয়াত দেব না, আর কোনো অনুষ্ঠানও করব না। উক্ত কথাটি বলে স্নেহা হিয়া আর নম্রতার দিকে তাকায়। তাদের দুজনকে নিজের দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে এরপর জোরপূর্বক হেসে বলে, তোদের দুজনকে দাওয়াত দেব। স্নেহার কথায় ভেটকি মেরে নম্রতা সামনের দিকে তাকাতেই অহনা, আহিয়া আর শুভকে দেখতে পেল। তারা এদিকে আসছে। নম্রতা বেশ খুশি হলো ওদের থেকে। তবে অহনা ওকে দেখে হাসি হাসি মুখটা কালো করে নিল, যা দেখে নম্রতার বেশ খারাপ লাগলো। সেই সেই প্রথম দিন থেকেই বুঝতে পেরেছে যে অহনা কোনো এক কারণে তাকে পছন্দ করে না। একটা দীর্ঘশ্বাস পেল নম্রতা। ততক্ষণে ওরা এসে হাসি মুখে কুশল বিনিময় করে হিয়ার সাথে। কেমন আছো ভাবি? মিষ্টি হেসে আলতো করে জড়িয়ে ধরে আইয়া জিজ্ঞেস করলো নম্রতাকে। নম্রতাও মুচকি একটা হাসি দিয়ে বলল, আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। তোমরা কেমন আছো? আর বাড়ির সবাই কেমন আছে? নম্রতার প্রশ্নে আইয়ার মুখে হাসিটা কেমন যেন মিলিয়ে গেল। তখন এই পাশ থেকে শুভ বলে উঠল, আমরা ভালো আছি, আর বাড়ির সবাইও ভালো আছে ভাবি। শুভর কথায় নম্রতা কি বলবে আর খুঁজে পেল না। অহনার দিকে তাকাতেই সে মুখ কালো করে অন্যদিকে চলে গেল।
ওর পেছন পেছন আহিয়া আর শুভ চলে যায়। মনটা খারাপ হয়ে যায় নম্রতার। আশেপাশে তাকিয়ে অভিমন্যুকে খুঁজতে থাকে ও। মুহূর্তের মাঝেই পেয়েও যায়। অভিমন্যুর কাছে যাওয়ার উদ্দেশ্যে দু কদম সামনেই এগোতে দেখে হঠাৎ একটি মেয়ে এসে জড়িয়ে ধরে অভিমন্যুকে। থমকে দাঁড়িয়ে যায় নম্রতা। স্তব্ধ হয়ে চেয়ে থাকে তাদের দিকে। মেয়েটির পরনে হাঁটু পর্যন্ত স্লিভলেস ওয়েস্টার্ন ড্রেস, ঘাড় সমান স্ট্রেইট করা চুল। মেয়েটিকে দেখে কেমন যেন চেনা চেনা লাগলো নম্রতার। কিছু একটা মনে পড়তেই নিজের হাতে থাকা মোবাইলের সেদিনের স্ক্রিনশট দেওয়া ছবিটি দেখল। হ্যাঁ, এই মেয়েটাই সেই মেয়ে যে কিনা ফেসবুকে তার আর অভিমন্যুর ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছিল মাই লাভ। ভ্রু কুঁচকে মেয়েটিকে আর অভিমন্যুর দিকে তাকায় নম্রতা। অভিমন্যু ঠোঁটের কোণে হালকা হাসি রেখে কথা বলছে মেয়েটির সাথে। কেন যেন তা সহ্য হচ্ছে না নম্রতার। পাশ দিয়ে একজন সার্ভেন্ট ট্রেতে যাওয়া ধরলে তাকে থামিয়ে তার থেকে একটা ড্রিঙ্কসের গ্লাস নিয়ে অভিমন্যু আর মেয়েটির দিকে তাকিয়ে থেকে চোখ মুখ কুঁচকে এক চুমুকে খেয়ে নেয় তা। কিন্তু তাতেও সে তার মনকে শান্ত করতে পারছে না। আর এক গ্লাস নিয়ে সেটাও এক চুমুক খেয়ে নেয়। এখন সব কিছু কেমন যেন ডাবল ডাবল দেখছে ও। খেতেও বেশ ভালো লাগছে। এরপর একের পর এক গ্লাস নিয়ে খেতে থাকে ও। হঠাৎ সব লাইট অফ হয়ে গেল। সকালে অস্থির উত্তেজিত হয়ে উঠতেই লাইটের ফ্ল্যাশ গিয়ে পড়ল নম্রতার ওপর। নম্রতা টলতে টলতে জোরে চিৎকার করে বলে উঠল, মিউজিক। সাথে সাথে সাউন্ড বক্সে বেজে উঠল দিলবার দিলবার গানটি। জাহাজও মুঝবে সুরুর হে আচার তেরা ইয়ে জারুর হে তেরি নাজার কা কসুর হে দিলবার দিলবার। গানের তালে তালে নম্রতা অভিমন্যুর দিকে দৃষ্টি রেখে গানের সাথে ঠোঁট মিলিয়ে নেচে উঠল। সকলের বিস্ময় ভরা দৃষ্টি তখনই নম্রতার ওপর। আপাস আ তুই কি দূর হে ইয়ে ইসব কা জো ফিতুর হে নেশে মে দিল মেরে চুর হে দিলবার দিলবার। অভিমন্যু চোখের পলক না ফেলে হা করে তাকিয়ে আছে নম্রতার দিকে। পাশ থেকে শুভ হাত নিয়ে অভিমন্যু মুখটা বন্ধ করতে হুঁশ ফেরে ওর। তাকায় শুভ্রর দিকে। শুভ একটা ক্লোজ আপ হাসি দিয়ে বলে, ভাই, বউটা তোমারই। অভিমন্যু মুখটা পাংশুটে করে শুভর দিকে থেকে চোখ ফিরিয়ে আবার নম্রতার দিকে তাকায়। সাথে সাথে নম্রতা চোখে টিপ মারে ওকে। টাচকে খেয়ে গেল অভিমন্যু। বড় করে একটা ঢোক গিলে। আজ যেন সে নিজের বউয়ের একটা নতুন রূপ দেখছে। अब तो हुस्ना खबर है ये कैसा असर है, हुस्ना खबर है ये कैसा असर है, तुमसे मिलने के बाद दिलबर, तुमसे मिल के बाद दिलबर, दिलबर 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 दिलबर। হঠাৎ অভিমন্যুর চোখ গেল নম্রতার পেটের দিকে। নাচতে নাচতে সে শাড়ির আঁচল কাঁধে তোলায় পেট দেখা যাচ্ছে। অভিমন্যু এক পলক সবার দিকে তাকালো। তার বউয়ের নাচ সকলে বেশ ভালো এক এনজয় করছে। অভিমন্যু এগিয়ে গেল নম্রতার দিকে। সাথে সাথে নম্রতা ডলে পড়ল অভিমন্যুর গায়ের ওপর। অভিমন্যু যেই নম্রতাকে ধরতে যাবে তখনই নম্রতা উঠে ওর গাল টিপে দিল, যেন ও কোনো শিশু। এরপর ওর শার্টের কলার চেপে ধরে একটানে নিজের কাছে এনে গলা জড়িয়ে ধরল। তখনই সাউন্ড বক্সে বেজে উঠল, তু মেরা খাবে তু মেরা দিল কে কারার, দেখলে জানে মান দেখলে বাস একবার। নম্রতা অভিমন্যুর থেকে দু কদম পিছিয়ে গিয়ে গানের সাথে ঠোঁট মিলিয়ে নাচতে লাগল। দৃষ্টি তার অভিমন্যুর দিকে আবদ্ধ। চেইন খো গিয়া হে কুছ তো খো হেয়া হে, চেইন খো হেয়া হে কুছ তো খো হেয়া হে, তুমসে মিলনে কে বাদ দিলবার, তুমসে মিলনে কে বাদ দিলবার, দিলবার দিলবার। গান শেষেও নম্রতা নাচতে থাকল। অভিমন্যু তখন বেশ ভালো করে বুঝে গেছে যে তার বউ ড্রিঙ্কস করেছে। সে গিয়ে নম্রতাকে থামানোর চেষ্টা করল, কিন্তু নম্রতা কি তার কথা শোনার মতো অবস্থায় আছে? সে নিজের মতোই নেচে চলেছে। শেষে অভিমন্যু কোনো উপায় না পেয়ে নম্রতাকে কোলে তুলে নিল, যদিও তাতে একটু জোরে খাটাতে হয়েছে তাকে।